এগুলা কিন্তু 10 5 3 ইঞ্চি, এটা ফর্মার মাপ। এছাড়াও টি আকৃতি করে উপর থেকে ছেড়ে দিলে ইটটা ভেঙে গেলে সেটা 2 নম্বর বা খারাপ ইট। এটা কিন্তু 2 নম্বর ইট আমি আপনাদেরকে দেখালাম আমাদের SRM bricks ফিল্ডের সেকেন্ড ক্লাস ইট। তবে এইগুলা কিন্তু বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। দেখতে পারলেন অসাধারণ 2 নম্বর। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো একেবারে গরিবের কিছু ইট, মানে যারা আপনারা খুব কম দামের মধ্যে ইট চাচ্ছেন ভালো উন্নত মানের, তাদের জন্য আজকে যে দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু SRM bricks ফিল্ডের 2 নম্বর অর্থাৎ সেকেন্ড ক্লাস, যেটাকে আমরা মিঠাই ইট বলি। এই যে দেখতে পাচ্ছেন SRM bricks ফিল্ডের একেবারে সস্তাতে কিন্তু পাবেন। এই স্টক আছে, এছাড়া ওই পাশে স্টক আছে, এই পাশে স্টক আছে। তবে এইগুলা কিন্তু সম্পূর্ণ নতুন। তো আমি আপনাদেরকে ওই স্টক থেকে একটু দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এছাড়াও আপনারা কিন্তু চাইলে এই ইটগুলা বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। যেহেতু আমাদের এই ভিডিওটি করে দেওয়া হচ্ছে পাবনা জেলার মধ্যে থেকে, পাবনা জেলার বাইরে যদি কোথাও নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের সর্বনিম্ন 10,000 পিস ইট ক্রয় করতে হবে। এছাড়া যদি পাবনা জেলার মধ্যে নিতে চান সেক্ষেত্রে অল্প স্বল্প করে নিতে পারবেন। তবে এই ইটগুলার কি কাজ, এই ইটগুলা দিয়ে আপনারা কি করতে পারবেন আমি আপনাদেরকে সমস্ত কিছু জানাবো।
ভাই আমাকে তুলেন গো, আমাকে দিয়ে দিন নাকি আমি আবার।
আর এগুলা কিন্তু একেবারে দেখতে পাচ্ছেন ক্লিপের মধ্যে থেকে কিন্তু বের করে নিয়ে আসা হচ্ছে। এইটার সাউন্ড কোয়ালিটিটা আমি একটু শোনাই, এইটার সাউন্ড কোয়ালিটিটা একটু শোনাই। এটা কিন্তু অসাধারণ সেকেন্ড ক্লাস আমাদের SRM bricks ফিল্ডের 2 নম্বরে। ওই পাশের ইটটা আমি দেখাবো, তারপরে আপনাদেরকে দামের বিষয়টা জানিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে ইটগুলা দেখতে পাচ্ছেন, এইটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো ধরনের গাঁথুনির কাজে জমির এরিয়া দেন বা ডোয়া মেজো পাকা করেন। এছাড়াও আপনারা যারা টিন সেট দিয়ে বাড়ি করতে চান, দোকানপাট করতে চান, অবশ্যই কিন্তু এইটগুলা দিয়ে গাঁথুনির কাজটা সম্পূর্ণ করতে পারবেন। এছাড়াও এইটার দামের বিষয়টা কিন্তু একেবারে কম, একেবারে কম দামে নিতে পারবেন। তো স্টকটা একটু ভালো করে ঘুরে দেখাই আমি। দেখতে পাচ্ছেন অসাধারণ চেহারা কিন্তু আমাদের SRM bricks ফিল্ডের সেকেন্ড ক্লাসের। তবে এইটা আমি আপনাদেরকে আজকে আর একটা বিষয় জানিয়ে দিই, এইটা আমি আপনাদেরকে একেবারে ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখাই দিব। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ সেকেন্ড ক্লাস, অর্থাৎ আমরা কিন্তু এটাকে মিঠাইট বলি। তো আমি আপনাদেরকে সরাসরি একেবারে ইঞ্চি টেপ দিয়ে কিন্তু আজকে আমাদের SRM bricks ফিল্ডের 2 নম্বর ইটটা মেপে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের SRM bricks ফিল্ডের 2 নম্বর ইট, অসাধারণ ইট, দামে একেবারে সস্তা। আর এইটার সাইজ কোয়ালিটি যদি আমি আপনাদেরকে দেখাই, কাকাই পাশে এই যে দেখতে পাচ্ছেন 9.5 ইঞ্চি, একেবারে অ্যাকুরেট কিন্তু 9.5 ইঞ্চি আছে যেটা লম্বাতে। আর এছাড়া যেটা চওড়াতে আছে এটা যদি আমি আপনাদেরকে দেখাই, 5 ইঞ্চি, তো 5 ইঞ্চির কম আছে বন্ধুরা, 5 ইঞ্চির একটুখানি কম আছে, তবে এটা কম থাকাটাই স্বাভাবিক, যেহেতু আমাদের এই ফর্মা, ইটের ফর্মাটি হচ্ছে 10 5 3 ইঞ্চি। ইটটা পুরানোর পরে কিন্তু অবশ্যই ইটের সাইজটা একটু কমে যাবে। তো যেটা চওড়া আছে এটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু 3-এরও একটু কম আছে। তো বন্ধুরা যাই হোক, আমাদের এই ইটগুলা কিন্তু 10 5 3 ইঞ্চি, এটা ফর্মার মাপ। এছাড়াও এখন যেটা দেখতে পারলেন 9.5, 4.5, 3-এর একটু কম, এটাই স্বাভাবিক, একটু কমে পুরার পর একটু কমে যাওয়ার কথা। তো এইটার দামের বিষয়টা যদি জানিয়ে দিই, এইটা পাবেন প্রতি হাজারে মাত্র ৭২০০ টাকা। তবে এটা কিন্তু শুধুমাত্র আমাদের ইট খোলার দাম, মানে ইট ভাটার দাম। আপনারা অনেকেই আছেন যে অনেক জায়গা থেকে কল দিয়ে বলেন ভাই ইটের দাম সামান্য কিছু টাকা, তাহলে গাড়ির ভাড়া এত কেন? তবে আমাদের এই ইটটা কিন্তু শুধুমাত্র ৭২০০ টাকা প্রতি হাজারে আপনারা আমাদের ইট ভাটা থেকে স্পট থেকে নিয়ে যেতে পারবেন। তবে এখন এই ইটটা যদি নিতে আপনার ৪০০০ টাকাও গাড়ির ভাড়া লাগে, সেটা ভাই আমাদের দেখার নাই। যেহেতু এই ইটটা আপনার বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এইটার দাম ৭২০০ টাকা প্রতি হাজারে। এখন আপনারা যেখান থেকে নেন আপনাদের এক্সট্রা কেয়ারিং খরচ দিয়ে নিতে হবে। তবে আমি অনেক ভাইদেরকে বলি যে আপনারা যদি গাড়ি নিয়ে আসতে পারেন নিয়ে যাবেন, অসুবিধা নাই। তবে আপনারা অনেকেই আছেন যাদের গাড়ির সাথে কোনো লিঙ্কই নেই, গাড়ির সাথে কোনো সংযোগই নেই, তাদের ক্ষেত্রে কিন্তু আমি নিজে গাড়ি ট্রান্সপোর্ট থেকে জোগাড় করে নিয়ে এসে আপনাদেরকে এই ইটগুলা উঠাই দিই। তো সব থেকে মূলত যে কথা, আপনারা সরাসরি স্পটে আসবেন, ইটগুলা দেখবেন, দেখে যদি ভালো লাগে তারপরে ক্রয় করার চেষ্টা করবেন। তবে ইটগুলা কিন্তু বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। দেখতে পারলেন অসাধারণ ২ নম্বর। অনেক মানুষ আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু, অনেক মানুষ আছে যে ইট নাকি টি আকৃতি করে উপর থেকে ছেড়ে দিলে ইটটা ভেঙে গেলে সেটা ২ নম্বর বা খারাপ ইট। এটা কিন্তু ২ নম্বর ইট আমি আপনাদেরকে দেখালাম আমাদের SRM bricks ফিল্ডের সেকেন্ড ক্লাস ইট। তো আসলে আমি কিন্তু ইউটিউবের মধ্যে শুধু যে আপনারা ইটের ভিডিও দেখেন বা ইটের দামের বিষয়ে জানতে চান এমনটা না, ভিডিওগুলো কিন্তু আমিও দেখি, আমিও যাচাই করি যে কোন জেলার মধ্যে কীরকম ইটের দাম যাচ্ছে, কোন জেলাতে কীরকম ইট, সাইজ কত বড়। তো অনেকে আছে এই ইটগুলো আপনার এখান থেকে ছাড়ে, কেউ ১.৫ ফুট থেকে, কেউ ২ ফুট থেকে, কেউ আবার মাথার উপর থেকেও ছাড়ে। তো আমি আপনাদেরকে জানাবো এটা সম্পূর্ণ ভুয়া। আপনি কোথাও বা কোনো ইঞ্জিনিয়ারকে নিয়ে আসেন আমার কাছে, আপনি যত ফার্স্ট ক্লাস ইটই নিয়ে এসে দেন, আমি আশিক ভেঙে ফেলে দিব, আমি আশিক ভেঙে দেবো। ১০০টা ইট এনে দেবেন, ৯৯ পিস ইট আমি ভেঙে দেবো এই টি আকৃতি করে। তবে এই যে দেখুন, আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা কিন্তু ২ নম্বর ইট। এই ইটের আমি কত সমান, আমার বুক সমান থেকে ফেলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ভেঙে গেল।
এটা কিন্তু 2 নম্বর ইট, তবে ইটটা ভিতরে একেবারে পিটা পাটা কিন্তু দেখতেই পারছেন, তারপরেও কিন্তু ভেঙে গেল। আর ভেঙে যাওয়ারও 100% গ্যারান্টি আছে। আপনি আমার কাছে 99 পিস ইট এনে দিবেন, আমি 100 পিস ইট ভেঙে দিব, এটা গ্যারান্টি দিলাম, আমি ভেঙেই দিব। কারণ এই ইটগুলো আপনার অনেকেই আছে যে আপনাদেরকে দেখায় যে উপর থেকে ফেললে এটা ভালো, এটা ফেললে এটা ভাঙবে না। তো আমি আপনাদেরকে এইটা অন্যভাবে ফেলে দেখাচ্ছি যে দেখেন ভাঙে কিনা। এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের SRM bricks field 2 নম্বর ইট। আর এইটাই কিন্তু আমি টি মতো করে নিলাম। এটা আগেরবার যেমন আমি বুক সমান করে নিয়ে ভাঙলাম, ভেঙে গেল, কিন্তু এবারটাও কিন্তু সেম, একবার সেমভাবে ধরছি, দেখেন ভাঙে কিনা। এটা কিন্তু ভাঙলো না বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর এই ইট ভাঙার মধ্যেও কিন্তু অনেক রকমের রহস্য লুকিয়ে আছে যা সাধারণ মানুষ কিন্তু জানে না। আসলে অনেক ভিডিও আছে যেগুলোর মধ্যে সাধারণ মানুষের মানে বোঝার ক্ষেত্রে যেভাবে বলে। তো বন্ধুরা, একটা ইট চেনার আসল উপায় হচ্ছে ইটটা দেখতে হবে। ইটের চেহারাটা দেখলে আসলে সবাই কিন্তু বুঝতে পারে না, যাদের যাদের অভিজ্ঞতা আছে তারাই কিন্তু ইটগুলো দেখলে চিনতে পারে, বুঝতে পারে। ইটের মধ্যে যারা থাকে, ইট ভাটার মধ্যে যারা থাকে তারাই কিন্তু ইটগুলো দেখলে আসলে ইটের গুণগত মান কত বুঝতে পারে, ইটের কোয়ালিটি কেমন সেটাও বুঝতে পারে। তবে আমি যদি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু সেকেন্ড ক্লাস ইট। তবে এইটা সম্পূর্ণ ভালো হলে 100% ভালো হবে, এর বেশি তো আর ভালো হবে না। সম্পূর্ণ ভালো হলে কিন্তু 100% ভালো হবে। তবে এটাও সেকেন্ড ক্লাস ইট, এই যে এটা দেখাচ্ছি, এটাও কিন্তু সেকেন্ড ক্লাস ইট। তবে এইটা এখন যে চিনে, যেমন ধরেন আমি চিনি, এইটাকে আমরা সাপোর্ট করবো আপনার 60%, 60%-এর বেশি এটা ভালো হবে না। কিন্তু সেম একই কোম্পানির একই ইট, এইটার পার্সেন্ট হবে আপনার 75, কারণ এটার থেকে এটার মানে গুণগত মান ভালো বা আটা পিটা ভালো। তো বন্ধুরা, আসলে অনেকে আপনাদেরকে অনেকভাবে বোঝায় যে ইট নাকি এভাবে ফেললে ভেঙে যাবে, যেটা ভেঙে যাবে সেটা 2 নম্বর, যেটা ভাঙবে না সেটা 1 নম্বর। এটা সম্পূর্ণ ভুয়া। আপনি চাইলে কাউকে নিয়ে আসেন আমার সাথে, আমার সরাসরি আমার সম্মুখে দেখাক যেভাবে দিলে পরে ভেঙে যাবে, এভাবে দিলে ভাঙবে না। তো এগুলো সম্পূর্ণই ভুয়া। আপনারা সরাসরি একটা রাজমিস্ত্রিকে নিয়ে যে কোনো ইট খোলাতে যাবেন, ইটগুলো দেখবেন, তারপরে যেটা ভালো লাগবে সেটাই নেবেন। আপনারা চাইলে সরাসরি ইটভাটাতে আসবেন, দেখবেন, গুণগত মানটা চেনার একটা লক্ষ্য বের করবেন, চিনবেন, তারপরে ইটগুলো ক্রয় করার চেষ্টা করবেন। তো আমি আপনাদেরকে যে কথাগুলো বললাম, ৭২০০ টাকা প্রতি হাজার ইটের দাম। তবে এই ইটটা বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। ইটের সাইজ কোয়ালিটি দেখালাম। তো ভিডিওটি আর বড় করতে যাচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অসাধারণ সেকেন্ড গ্লাস আমাদের SRM bricks ফিল্ডের। তবে হয়তোবা আমি আপনাদেরকে এর আগে আমাদের SRM bricks ফিল্ডের এত সুন্দর 2 নম্বর ইটের ভিডিও কখনো দিয়ে থাকিনি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু বন্ধুরা এই অসাধারণ 2 নম্বরগুলা, এইগুলা দিয়ে আপনারা সাধারণ কাজের জন্য ব্যবহার করতে পারবেন। এছাড়াও যারা একতলা বাড়ি করতে চান উপরে টিন সেট দিয়ে, তারা কিন্তু এই ইটগুলা দেখে ক্রয় করতে পারবেন। এই ইটগুলার দামের বিষয়টা কম আছে, ইটের সাইজটাও ভালো আছে, ইটের গুণগত মানটাও ভালো আছে। তো আপনারা চাইলে সরাসরি ইটভাটাতে আসবেন, ইটগুলা দেখবেন, দেখে শুনে তারপরে ক্রয় করার চেষ্টা করবেন।